আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Kobo Toolbox-এর আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব রিপিটেড গ্রুপ সম্পর্কে। রিপিটেড গ্রুপ সম্পর্কে যদি একটু বলার চেষ্টা করি ভিডিওটি শুরু করার আগে, যে রিপিটেড গ্রুপ হলো যে কোনো একটা প্রশ্নে আপনি একটা সংখ্যা দিবেন যে 1 2 3, এই প্রশ্নের উপর ভিত্তি করে ওই গ্রুপটা ওপেন হবে। অর্থাৎ আপনি যত সংখ্যা দিবেন ওই গ্রুপটা ততবার ওপেন হবে। যদি 2 দেন তাহলে দুইবার ওপেন হবে, যদি 3 ইনপুট দেন তাহলে এই গ্রুপটা তিনবার ওপেন হবে। অর্থাৎ একই প্রশ্ন তিনবার বারবার আসতে থাকবে। ওকে, চলুন তাহলে শুরু করা যাক। আমি আমার কম্পিউটার স্ক্রিনটি শেয়ার করছি। ওকে, এখানে আমি যে এক্সএলএস ফাইলটা ক্রিয়েট করছি আমি আপনাদেরকে দেখাবো। ফাইলটা এখানে আপলোড করে রাখছি। তো আমরা জাস্ট একটু প্রিভিউটা দেখি যে আসলে প্রিভিউটা কেমন হবে। তো আমি প্রিভিউতে ক্লিক করলাম, ওপেন হচ্ছে। ওকে, এখানে দেখেন যে কয়েকটা প্রশ্ন আছে, যেমন তথ্য সংগ্রহের তারিখ, তথ্য সংগ্রহকারীর নাম এবং পরিবারে কতজন সদস্য আছে। তো আমি একটা তারিখ দিচ্ছি, তথ্য সংগ্রহকারীর নাম দিলাম সাপোজ আবির, এবং এই পরিবারে কতজন সদস্য আছে। আমি চাচ্ছি যে প্রত্যেকটা ফ্যামিলিতে গিয়ে ওই ফ্যামিলিতে যারা যারা সদস্য থাকবে প্রত্যেকের তথ্য নিয়ে আসবো। এখন এই যে ফ্যামিলি ইনফরমেশন, আমি কয়জনের তথ্য নিয়ে যাব? আমি কি পাঁচজনটা নিয়ে যাব? যদি পাঁচজন নিয়ে যাই, কিন্তু যদি সদস্য থাকে দুইজন, তাহলে আমাকে বাকি তিনটা তো মানে পড়ে থাকবে আর কি, মানে ইউজ হবে না। আবার আমি যদি পাঁচজনেরটা নিয়ে যাই, সদস্য যদি থাকে সাতজন, তাহলে আমি বাকি দুইজনের তথ্য কোথায় পাবো? তো এই জন্য এখানে বড় একটা সুবিধা হচ্ছে যে আপনি এখানে যে সংখ্যাটা দিবেন, আপনার এই যে ফ্যামিলি ইনফরমেশন ততবারই ওপেন হবে। যেমন ধরেন আমি এখানে 2 দিলাম, যদি বাইরে ক্লিক করি তাহলে দেখবেন যে এই যে সদস্যের নাম, লিঙ্গ, বয়স, হ্যাঁ, এটা একবার আসছে, এই যে 1 এবং 2, সদস্যর নাম লিঙ্গ আবারও চলে আসছে, তাই না? তো আমি একটু যদি ফিল আপ করি, সাপোজ সদস্যের নাম আরিফুল ইসলাম, জেন্ডার দিলাম বয়, সদস্য বয়স দিলাম সাপোজ 28 বছর, এইচএসসি, পেশা দিলাম ড্রাইভার, এবং দ্বিতীয় সদস্য এই যে 2, তার মানে কি দ্বিতীয় সদস্য, দ্বিতীয় সদস্য আমি নাম দিলাম এখানে সাপোজ মিরাজুল ইসলাম, এখানে আমি সাপোজ দিলাম বয়স, সদস্যের বয়স দিলাম সাপোজ 45 বছর, অনার্স এবং ড্রাইভার। ঠিক আছে, আমার মনে হচ্ছে যে না, আমার সদস্যের সংখ্যা আসলে তিনজন, তা আপনি জাস্ট এখানে 3 যদি দিয়ে দেন তাহলে কিন্তু 3 নাম্বারটাও চলে আসবে, এই যে 3, তাহলে এটাও আপনি দিয়ে দিতে পারবেন। সাপোজ সদস্যের নাম মমিন, বয়, বয়স দিলাম সাপোজ 41 বছর, অনার্স এবং জব হোল্ডার। এইভাবে আপনি এখানে সদস্য সংখ্যা যত, আপনি এখানে কিন্তু সেই সংখ্যাটাই দিতে পারবেন। আপনার এই সংখ্যার উপর ভিত্তি করেই কিন্তু আপনার এই যে পরের যে ফ্যামিলি মেম্বার ইনফরমেশনগুলো ওপেন হবে, ঠিক আছে। তো আমি যদি এটা ভ্যালিডেট দিই তাহলে তো বুঝতেই পারছেন যে এটা নর্মালি এটা ওকে আছে, আপনি চাইলে এটা সাবমিট করতে পারেন। তো আমরা একটু এক্সএলএস ফর্মটা দেখি, আসলে এক্সএলএস ফাইলটা দেখি যে আসলে কিভাবে ক্রিয়েট করা হয়েছে। নর্মালি এখানে যে কোশ্চেনিয়ারগুলো আছে, আশা করি আপনি এই যে এই ব্যাপারটা সম্পর্কে পরিচিত, যেহেতু Kobo Toolbox-এ কাজ করছেন, নিশ্চয়ই আপনি এক্সএলএস ফাইলও ক্রিয়েট করছেন। আমার বিগত ভিডিওতেও কিন্তু আমি দেখাইছি যে কিভাবে আপনি এক্সএলএস ফাইল ক্রিয়েট করে ফর্ম তৈরি করবেন। তো এখানে জাস্ট দুইটা গ্রুপ আছে বা দুইটা সেকশন আছে। যেমন প্রথম সেকশনে আছে যে তথ্য সংগ্রহের তারিখ, তথ্য সংগ্রহকারীর নাম এবং এই পরিবারে কতজন সদস্য আছে। আর দ্বিতীয় যে গ্রুপটা আছে এখানে আছে হচ্ছে সদস্যের নাম, লিঙ্গ, বয়স, পড়াশোনা, পেশা। এখন এই যে কোশ্চেনিয়ারগুলো, এই কোশ্চেনিয়ারগুলো কিন্তু রিপিট হবে, ঠিক আছে। অর্থাৎ এইগুলো একটা গ্রুপের মধ্যে আছে। এই গ্রুপের নাম কি? বিগিন রিপিট, এটা দিয়ে শুরু করতে হয়। গ্রুপের নাম হচ্ছে ফ্যামিলি মেম্বার ইনফরমেশন। এখানে শুরু হয়েছে, এখানে শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন এই যে গ্রুপ, এই গ্রুপের এই প্রশ্নগুলা কতবার ওপেন হবে, এইটাই কিন্তু আমি এইখানে দিয়ে দিচ্ছি। এই কলামের নাম হচ্ছে রিপিট কাউন্ট, ঠিক আছে। একটা কলাম ক্রিয়েট করতে হবে রিপিট কাউন্ট নামে, এবং এইখানে জাস্ট আপনাকে দেখাই দিতে হবে। আমরা জানি যে আসলে ফর্মুলা কীভাবে লিখতে হয়, ডলার সাইন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কতবার ওপেন হবে। এখানে এই যে এই মেম্বার্স, অর্থাৎ এই যে ডাটা কলামের নাম যে মেম্বার্স আছে, এই মেম্বার্সে আমরা কিন্তু পাবো যে সংখ্যাটা ইনপুট দিবে সেই সংখ্যাটা আমরা এই মেম্বার্সের মাধ্যমে আমরা পাবো। অর্থাৎ এইখান থেকে আমি এই মেম্বার্সকে কল করে বুঝতে পারবো যে সে আগের ওই কোশ্চেনে কত ইনপুট দিছে, ঠিক আছে। সে যদি 2 ইনপুট দেয় বা 3 ইনপুট দেয়, সেটা এই মেম্বার্সের মধ্যে আমরা জানতে পারবো। তো এই মেম্বার্সের যত ইনপুট হবে এইখানে ততবারই ওপেন হবে এই ফিল্ডটা। আর অ্যাপিয়ারেন্সে জাস্ট আমি এখানে ফিল্ড লিস্ট রাখছি, তার কারণ হচ্ছে আপনি দেখছেন আমি যখন Kobo Toolbox-এর ফর্মটা ওপেন করি তখন একই পেজে কিন্তু প্রশ্নগুলো দেখা যাচ্ছিল। যদি আমি এটা না দিতাম, আপনি এটা না দিলেও সমস্যা নাই, আপনি সেমভাবেই আসবে, কিন্তু ওই যে একটা প্রশ্ন ফিল আপ করার পর নেক্সট আবার আরেকটা আসবে, তারপর আবার নেক্সট ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এটাই ছিল মানে আমাদের কোশ্চেনিয়ারটা। আর এখানে চয়েসে যদি যাই, এইখানে জাস্ট অপশনগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমরা এসএসসি, অনার্স, মাস্টার সিলেক্ট করলাম, এগুলোর অপশন এখানে দেওয়া আছে। তো আশা করি আপনি এক্সএলএস এ কীভাবে তৈরি করতে হয় এটা আপনি জানেন। আর যদি জেনে না থাকেন তাহলে আমার এই প্লে লিস্টে একটা ভিডিও আছে এক্সএলএস ফাইলের মাধ্যমে কীভাবে আপনি Kobo Toolbox-এর ফর্ম ক্রিয়েট করবেন, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো।
তো এই ছিল আমাদের আজকে ভিডিওটি। তো আশা করি আপনি বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনারা আসলে আমার বিগত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই যদি আমাদের এক্সএলএস ফাইলটা দিয়ে দেওয়া হয় তাহলে আপনাদের জন্য একটু উপকার হয়। আমি আপনাদের এই এক্সএলএস ফাইলটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব, আপনি চাইলে এটা ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারবেন অথবা আপনার প্রজেক্টে আপনি কাজে লাগাইতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।